প্রেম ভাঙল টেলিপর্দার কথা সুস্মিতার। বাগদানের পরও দীর্ঘদিনের প্রেমিক বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সম্পর্ক ভেঙে দিলেন অভিনেত্রী সুস্মিতা দে। আর এই ভাঙনের খবর নিজেই জানিয়ে দিলেন অনির্বাণ রায়। পঞ্চমী, বৌমা একঘর, অপরাজিতা অপু রমতো একাধিক ধারাবাহিকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের দৌলতে টেলিপর্দার বেশ পরিচিত মুখ সুস্মিতা দে। টেলি দর্শক মহলে সুস্মিতার অনুরাগীর সংখ্যাও নেহাত কম নয়। ব্যক্তিগত জীবনে বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। জানা গিয়েছিল, বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত সুস্মিতার হবু স্বামী অনির্বাণ। তার ফটোশুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছেন সুস্মিতা। প্রায়দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা গিয়েছেন সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় 5 বছর। গত ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডে দিন আংটি বদলের ছবি দিয়েছিলেন সুস্মিতা। অর্থাৎ অনির্বাণের সঙ্গে বাগদান সেরে ফেলেছিলেন অভিনেত্রী। একসঙ্গে থাকবেন বলে টালিগঞ্জের রানীকুঠি এলাকায় একসঙ্গে একই ফ্লোরে দুটো ফ্ল্যাটও কিনেছিলেন তারা। সেখানেই অনির্বাণ সুস্মিতা তাদের নতুন সংসার পাতার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু না, সুস্মিতা দের সদ্য প্রাক্তন অনির্বাণ রায়ের পোস্টেই স্পষ্ট হয় তাদের সুখের স্বর্গে ভাঙন ধরেছে। কিন্তু কি এমন লিখেছেন অনির্বাণ? অনির্বাণ রায় লেখেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না। হাত জোর করা ইমোজি, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। এদিকে কিছুদিন আগে সুস্মিতা দের বাড়িতে হাজির হয়েছিল ঘরে ঘরে জি বাংলা। সেই শোয়েও অভিনেত্রী সঙ্গী ছিলেন অনির্বাণ। তখন ক্যামেরার সামনেই হবু স্বামী অনির্বাণের সঙ্গে পরিচয় করিয়েছিলেন সুস্মিতা দে নিজেই। আবার কিছুদিন আগে এক সাক্ষাৎকারে সুস্মিতা জানিয়েছিলেন বাগদান হয়ে গিয়েছে, তবে বিয়ের এখনও কয়েক বছর বাকি। তবে এরই মাঝে অনির্বাণ সুস্মিতা যে আলাদা হয়ে যাবেন তা কে আর জানত। এদিকে বিচ্ছেদের বিষয়ে অনির্বাণ মুখ খুললেও টেলিপর্দার কথা সুস্মিতা এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। এদিকে টেলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে সুস্মিতা অনির্বাণের সম্পর্কে ভাঙনের কারণ নাকি তৃতীয় ব্যক্তি। কেউ কেউ বলছেন সুস্মিতা নাকি নতুন প্রেমে পড়েছেন। যদিও কি কারণে প্রেম ভেঙেছে তা নিয়ে কোনো কথা বলেননি অনির্বাণ রায়। আর সুস্মিতা তো মুখে একেবারেই কুলুপ এঁটেছেন।